এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মানে ভাইরাল বলতে পারেন পার্মের জন্য। পার্মের জন্য যারা একটু স্ট্রং চান, মানে মিডলের ভিতরে, পার্মের জন্য তো রেগুলার সাইজ হলো আমাদের মূলত হচ্ছে আপনার 13, 14, 15, 16, চারটা চার্জার সাইজ হচ্ছে আপনার পোলট্রির জন্য।
জি,
বিশেষ করে যারা পোলট্রি খামার বা হাঁসের খামার করে, এটা চারটা সাইজ হচ্ছে তাদের জন্য। তো এটা হচ্ছে আপনার আমার হাতে যেটা আছে এটা হচ্ছে 14 নাম্বার তার 1 ইঞ্চি গ্যাপ, একটু কাছ থেকে দেখায় দিবেন। এটা হচ্ছে আপনার 14 নাম্বার তার 1 ইঞ্চি গ্যাপ।
1 ইঞ্চি।
তো এটা মানে খুব ভালো একটা সিকিউরিটি দিবে পার্মের, যারা পার্মের বাউন্ডারির জন্য ব্যবহার করতে চান এটা তাদের জন্য খুব ভালো একটা ইয়ে দিবে, আপনাকে সিকিউরিটি দিবে। বেশ মজবুত, স্ট্রং, মানে আপনার একদম ভালো একটা পারফেক্ট সাইজ। এটা 14 নাম্বার তারটা রেগুলার চলে, 14, 15, 16 এই তিনটা সাইজেই পার্মের জন্য বেশি চলে। তো এর ভেতরে 14টা বেটার। এটা আপনার হচ্ছে আমার হাতে যেটা আছে এটা 14 নাম্বার তার 1 ইঞ্চি গ্যাপ। এটা অরিজিনালটা আমরা 20 বছরের গ্যারান্টি দিয়ে দিব। এটা কোয়ালিটি হবে অনেকগুলো, কোয়ালিটি অনুযায়ী এটা প্রাইস হয়, গ্যারান্টি হয় ভাই। কোয়ালিটি এবং হচ্ছে আপনার থিকনেস গ্যাপ অনুযায়ী এটা প্রাইস হয়। যে শুধু 14 নাম্বার না, যে কোনো তারই আপনি বলবেন থিকনেস এবং গ্যাপ অনুযায়ী আপনার প্রাইস হয়। তো এটা আমার হাতে যেটা আছে এটা হচ্ছে 14 নাম্বার তার 1 ইঞ্চি গ্যাপ। এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে কোয়ালিটি অনুযায়ী আপনার 25 টাকা থেকে শুরু করে আপনার 33 টাকা পর্যন্ত পেয়ে যাবেন।